51 পীঠের অন্যতম সতীপীঠ কঙ্কালীতলা আর গর্ভগৃহে উদ্দাম নাচের রিল বানিয়ে বিতর্কের ঝড় উঠল। সোশ্যাল মিডিয়ায় রিল ভাইরাল হয়ে নড়ে চড়ে বসলো মন্দির কমিটি। এই ভাইরাল ভিডিও ঘিরে নিন্দার ঝড় ওঠে সাধারণ মানুষের মধ্যে। ঐতিহ্যবাহী ও পবিত্র এই মন্দিরে এমন আচরণকে অসম্মানজনক বলে উল্লেখ করেন বহু ভক্ত ও স্থানীয় বাসিন্দারা। মন্দিরের সেবায়েত অর্ক চৌধুরী তিনি কি বলছেন শুনবো।
জয় মা কঙ্কালী। আমরা যতটুকু জানি এবং তখন সেমত অবস্থায় হয়তো আমি মন্দির উপস্থিত ছিলাম না, কিন্তু আমি তার পরবর্তীকালে যেটুকু শুনলাম যে মন্দির পক্ষ মানে মন্দির কমিটির পক্ষ থেকে এবং ট্রাস্টের পক্ষ থেকে কিন্তু কোনো রকমভাবেই ওকে পারমিশন দেওয়া হয়নি। এবং ও যেটা জিনিসটাকে ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে যেটা প্রচার করছে যে মন্দির কর্তৃপক্ষের পারমিশন নিয়ে আমি এই ভিডিওটা বানিয়েছি, তো সম্পূর্ণ একটা ভুল বার্তা মানুষের কাছে ও দিচ্ছে, ঠিক আছে। এবং তার পরিবর্তে আজকে বৈকালবেলায় ওকে ডাকা হয়েছে এবং ও যথারীতি আসবে, এসে যথারীতি ক্ষমা চেয়ে যাবে যে এই ধরনের জিনিসটা যেটা করেছে সেটা সম্পূর্ণভাবে ভুল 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 করেছে এবং ভবিষ্যতে এই ধরনের কখনো আর ভুল করবে না। এবং সেই ঘটনার পক্ষ থেকে পরবর্তীকালে মন্দিরের গর্ভগৃহের ভিতরে সম্পূর্ণভাবে ভিডিও এবং ছবি তোলা সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে।
এই যে একটা হলো, এই যে একটা বাজে প্রচার হলো এবং মন্দির ধর্মে যেটা উচিত না সেরকম কার্যকলাপ হচ্ছে, এইগুলো কি কতটা গুরুত্ব সাধারণ মানুষ?
ক্ষতি তো সাধারণত মানুষের তো ক্ষতি তো হচ্ছে, কারণ মায়ের মন্দির হচ্ছে একটা ভক্তদের কাছে একটা ভক্তির জায়গা, সেইখানে এই ধরনের নাচানাচি করাটা একদমই ঠিক নয়। সাধারণ মানুষ এখানে আসে মায়ের কাছে তাদের ভক্তি নিয়ে আসে, মাকে পুজো দেওয়ার জন্য আসে, কিন্তু সেইখানে মন্দিরের গর্ভগৃহের ভিতরে যদি এই ধরনের মানে ঘটনা যদি ঘটে থাকে তাহলে সত্যি তার জন্য আমরা আন্তরিকভাবে খুব দুঃখিত। এবং মন্দির কমিটির পক্ষ থেকে এটুকু বলতে পারি, অদূর ভবিষ্যতে এই ধরনের কখনো আর ভুল আর মন্দির কমিটির পক্ষ থেকে আর হবেও না, সেরকম বা ভিতরে কাউকে পারমিশনও দেওয়া হবে না।
ঘটনার জেরে এবার কড়া পদক্ষেপ নিল কঙ্কালীতলা মন্দির কর্তৃপক্ষ। গর্ভগৃহে ভিডিও তোলা সম্পূর্ণ নিষিদ্ধ করে নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। পাশাপাশি যিনি গর্ভগৃহে নাচের ভিডিও করেছিলেন তাকে মন্দিরে এসে ক্ষমা চাইতে বলা হয়েছে। তিনি বিতর্কিত ভিডিওটি সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে নেবেন বলেও জানান। পুলক চ্যাটার্জি মন্দিরের সেবায়েত কি বলছেন শুনবো।
kankalitala মন্দিরে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে একজন মন্দিরের গর্ভমন্দিরের ভিতরে সে রিলস বানাচ্ছে এবং সেখানকার যারা সেবায়েত তাদের সামনেই কিন্তু সেই রিলসটা বানাচ্ছে। তো এটা খুব নিন্দনীয় ঘটনা। একটা পবিত্র স্থানে এই ধরনের রিলস বানানো এটা একেবারেই সমীচীন, মানে উচিত নয়, এটা একেবারেই মানে অন্যায়। পাশাপাশি যাতে আগামী দিনে তারাপীঠ মন্দিরে এই ধরনের কোনো ঘটনা না ঘটে সেদিকেও আমরা নজর রাখবো। কারণ আমিও একজন তারাপীঠ মন্দিরের যেহেতু সেবায়েত, সুতরাং আমি যখন অন্য কারোর দিকে আঙুল তুলব, সুতরাং আমার নিজের দিকটাও কিন্তু আমাকে খেয়াল রাখতে হবে। তবে এর আমি তীব্র প্রতিবাদ করছি, তীব্র নিন্দা করছি এবং এক্ষেত্রে kankalitala মন্দিরের যারা কমিটি তাদের উচিত এটার বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়া এবং সেবায়েতদের উচিত ছিল সেখানে এটার প্রতিবাদ করা বা তার এই রিলসটাকে বন্ধ করে দেওয়া।
মন্দির কমিটির তরফে জানানো হয়েছে, ভবিষ্যতে কেউ গর্ভগৃহে এমন কাজ করলে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। পবিত্রতার মর্যাদা রক্ষা করতেই এই সিদ্ধান্ত। মন্দির চত্বরে ভক্তদের নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে আরও নজরদারি বাড়ানো হচ্ছে বলে জানানো হয়েছে। মন্দির কর্তৃপক্ষের এই পদক্ষেপে খুশি ভক্ত ও স্থানীয় মানুষজন। এই নিয়ে রাজনৈতিক চাপানুতরও শুরু হয়েছে। বিজেপির তরফে বলা হয়েছে এই ঘটনায় তৃণমূল দায়ী। বিজেপি নেতা কি বলছেন শুনবো।
যেভাবে মায়ের মন্দিরে ভিতরে ঢুকে উদ্দাম নৃত্য করছে, এই নৃত্য করাটা মন্দিরে জায়গা, নৃত্য করার আর জায়গা নেই। কিন্তু এটা কি আপনি যেটা বললেন যে তৃণমূল দ্বারা পরিচালিত kankalitala মন্দির, কঙ্কালী অঞ্চল, এবং আমার কাছে যেটুকু খবর birbhum জেলার বর্তমান সভাধিপতিও নাকি ওটাকে কন্ট্রোল করেন, আর তার জন্যে এইসব হচ্ছে। তৃণমূল যেখানে থাকবে সেখানে গণ্ডগোল, তৃণমূল যেখানে থাকবে সেখানে ব্যভিচার, তৃণমূল যেখানে থাকবে সেখানে কাটমানি টাকা খাওয়া, তৃণমূল যেখানে থাকবে সেখানে কোনো সংস্কার সংস্কৃতি থাকবে না। অতএব তার জন্য এই ঘটনা ঘটেছে। আমি
সনাতনী হিন্দুদের ভাবাবেগে কি আঘাত করছে এই?
অসম্ভব, অবশ্যই অবশ্যই সনাতনী হিন্দু ভাবাবেগে আঘাত। সনাতনীদেরকে এরকম ছ্যাবলামো করার জায়গা নাকি একটা মায়ের মন্দির? আমরা আজ পর্যন্ত কেউ দেখেছি যে কীর্তনের আসরে কীর্তনিয়া বা কোনো প্যান্ট শার্ট পরে কীর্তন করছে, এটা আমরা কেউ দেখেছি? কেউ আজ পর্যন্ত কোনো মন্দিরে গেলে চান করে মানে শুদ্ধ মনে সে শুদ্ধ পোশাকে সেখানে যায়, আর তিনি আপনি কি দেখলাম না প্যান্ট শার্ট পরে না নৃত্য করছে। আমি অবাক হয়ে যাচ্ছি, ওখানে যারা আমার মায়ের মন্দিরের পুরোহিত তারা তাকিয়ে তাকিয়ে দেখছে, জানি না তারা ভয়ে কিছু বলতে পারছে কি না, বা এখানে তো একটা ভয়ের পরিবেশ এখানে বোলপুর জেলায় এখানে বা বোলপুরে বিরাজমান, যে কিছু করলেই তার উপর আক্রমণ হবে, অ্যাটাক হবে, বা কোনোভাবে ধমকানো হবে, চমকানো হবে, শাসানো হবে। অতএব এই ভয়েও হয়তো হতে পারে। কিন্তু আমি ঠাকুরমশাইদের কাছে, পুরোহিত মশাইদের কাছে অনুরোধ রাখব যে আপনারা মায়ের মন্দিরের পুজো করছেন, মায়ের মন্দির রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনাদের, মায়ের মন্দিরের পবিত্রতা যদি কেউ নষ্ট করে সেটাও দেখার দায়িত্ব আপনাদের। তাই আমি birbhum জেলার একজন বাসিন্দা হিসাবে বলবো, এই ধরনের কাজ যেন কোনোদিন না হয়। মন্দির মন্দির হিসাবেই থাকবে, মন্দির তামাশা করার জায়গা নয়।
51 পীঠের অন্যতম সতীপীঠে কঙ্কালীতলা আর গর্ভগৃহে উদ্দাম নাচের রিল বানিয়ে বিতর্কের ঝড় উঠল। সোশ্যাল মিডিয়ায় রিল ভাইরাল হয়ে নড়ে চড়ে বসলো মন্দির কমিটি। এই ভাইরাল ভিডিও ঘিরে নিন্দার ঝড় ওঠে সাধারণ মানুষের মধ্যে। ঐতিহ্যবাহী ও পবিত্র এই মন্দিরে এমন আচরণকে অসম্মানজনক বলেও উল্লেখ করেন বহু ভক্ত ও স্থানীয় বাসিন্দারা। মন্দিরের সেবায়েত অর্ক চৌধুরী কি বলছেন শুনবো।
জয় মা কঙ্কালী। আমরা যতটুকু জানি এবং তখন সেমত অবস্থায় হয়তো আমি মন্দিরে উপস্থিত ছিলাম না, কিন্তু আমি তার পরবর্তীকালে যেটুকু শুনলাম যে মন্দির পক্ষ মানে মন্দির কমিটির পক্ষ থেকে এবং ট্রাস্টের পক্ষ থেকে কিন্তু কোনো রকমভাবেই হ্যাঁ ওকে পারমিশন দেওয়া হয়নি। এবং ও যেটা জিনিসটাকে ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে যেটা প্রচার করছে যে মন্দির কর্তৃপক্ষের পারমিশন নিয়ে আমি এই ভিডিওটা বানিয়েছি, তো সম্পূর্ণ একটা ভুল বার্তা মানুষের কাছে ও দিচ্ছে, ঠিক আছে। এবং তার পরিবর্তে আজকে বৈকালবেলায় ওকে ডাকা হয়েছে এবং ও যথারীতি আসবে, হ্যাঁ এসে যথারীতি ক্ষমা চেয়ে যাবে যে এই ধরনের জিনিসটা যেটা করেছে সেটা সম্পূর্ণভাবে ভুল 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 করেছে এবং ভবিষ্যতে আর এই ধরনের কখনো আর ভুল করবে না। এবং সেই ঘটনার পক্ষ থেকে পরবর্তীকালে মন্দিরের গর্ভগৃহের ভিতরে সম্পূর্ণভাবে ভিডিও এবং ছবি তোলা সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে।
এই যে একটা আওয়াজ সৃষ্টি হলো, এই যে একটা বাজে প্রচার হলো এবং মন্দির ধর্মে যেটা উচিত না সেরকম কার্যকলাপ হচ্ছে, এইগুলো কতটা গুরুত্ব সাধারণ মানুষের কাছে?
ক্ষতি তো সাধারণত মানুষের তো ক্ষতি তো হচ্ছে, কারণ মায়ের মন্দির হচ্ছে একটা ভক্তদের কাছে একটা ভক্তির জায়গা, সেইখানে এই ধরনের নাচানাচি করাটা একদমই ঠিক নয়। সাধারণ মানুষ এখানে আসে মায়ের কাছে তাদের ভক্তি নিয়ে আসে, মাকে পুজো দেওয়ার জন্য আসে, কিন্তু সেইখানে মন্দিরের গর্ভগৃহের ভিতরে যদি এই ধরনের মানে ঘটনা যদি ঘটে থাকে তাহলে সত্যি তার জন্য আমরা আন্তরিকভাবে খুব দুঃখিত।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।